আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা একটা স্পাই ক্যাম বানিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনারা ধরেন কোথাও গেছেন কিন্তু আপনার মোবাইলের যে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারতেছেন না কোনো একটা হয়তো সিকিউরিটি পারপাসে অথবা অন্য কোনো কারণে, তাহলে আপনার কিভাবে স্পাই ক্যামেরার মতো আপনারা আপনাদের মোবাইল দিয়েই ভিডিও রেকর্ডটি করে নিতে পারেন। ধরেন আপনি কোনো একটা বৈঠকে বসেছেন, সেই ভিডিওটা আপনার একান্ত প্রয়োজন, অথবা আপনি কোথাও গেছেন সেখানকার ভিডিওটা প্রয়োজন, কিন্তু সেখানকার মানুষ যেহেতু না বোঝে সেই মোতাবেক আপনি ভিডিওটা করবেন। আপনি স্ক্রিন চালু থাকুক অথবা বন্ধ থাকুক, সেইভাবেই কিন্তু ভিডিওটা চলতে থাকবে। তো আমি আজকে আপনাদেরকে সেরকমই একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। তো বেশি কথা না বলে চলে যাই আমাদের মোবাইলে। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা শুরুতেই চলে যাব হচ্ছে আমাদের হাতে থাকা স্মার্টফোনের যে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে গিয়ে প্লে স্টোরে যাওয়ার পরে চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে লিখবেন যে এখান থেকে লিখবেন এক্স এস এক্সেস ক্যামেরা। এই যে দ্বিতীয় অপশনে সার্চ দেওয়ার পরে দ্বিতীয় অপশনে যে ক্যামেরাটি এসে পড়েছে, যে access camera record your phone, এই এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তাহলে আপনারা কোথাও গেলে ধরেন আপনি একটা মানুষের সামনে বসে আছেন, সেই সেই মানুষটা কি বলতেছে সেই ভিডিওগুলো আপনার মোবাইলে রেকর্ড থাকুক, কিন্তু আপনি কোনোভাবে তাকে বোঝাতে বুঝতে দিবেন না যে আপনার মোবাইলে তার যে কথাগুলো আছে সেগুলো রেকর্ড হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে, আমরা একটু অপেক্ষা করব, ধৈর্য ধরে অপেক্ষা করে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এই কাজটুকু করবেন। তো ইতিমধ্যে আমাদের ডাউনলোডটুকু হয়ে গেছে, এখন হয়তো একটু প্রসেসিং নিতে পারে। একটু কারো মোবাইলে প্রসেসিং নেওয়ার পরে একটু অপেক্ষা করার পরে দেখবেন অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। অবশ্য আমার মোবাইলেও ডাউনলোড হয়ে গেছে, তো আমি এখান থেকে ওপেন করে নিব। আমি আর সরাসরি মোবাইল স্ক্রিনে যাচ্ছি না, আমি সরাসরি প্লে স্টোর থেকেই ওপেন করে নিলাম। ওপেন করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে চলে আসবে আপনাদের সামনে। এটাকে আপনারা ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পরে এখানে দেখতে পাবেন যে লেখা আছে স্টার্ট রেকর্ডিং। স্টার্ট রেকর্ডিং এর চাপ দিলে আপনাকে ভিতরে প্রবেশ করাবে। তারপর এখানে গিয়ে কিছু গোপন সেটিংস আছে যেগুলো আপনি চালু করে না দিলে আপনি ধরা খেয়ে যাবেন যে আপনি তার ভিডিওটুকু করতেছেন। এই যে ক্যামেরার পাশে একটা সেটিংস অপশন ছিল, সেখান থেকে আমি চলে আসলাম। তারপর চলে যাব হচ্ছে প্রাইভেসি সেটিং। প্রাইভেসি সেটিং থেকে অবশ্যই আপনি সেভ টু গ্যালারি অন করে রাখবেন, তাহলে ভিডিওটা রেকর্ড হওয়ার পরে সম্পূর্ণটা আপনার গ্যালারিতে গিয়ে পৌঁছাবে। তারপর হচ্ছে লক স্ক্রিন। লক স্ক্রিন থেকে আপনি এটা অন করে নেবেন। লক স্ক্রিন থেকে অন করে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে স্ক্রিনটা লক থাকলেও আপনার কি ভিডিওটা শো করবে। তারপর এখানে চার সংখ্যার পাসওয়ার্ড দিতে পারবেন, যেহেতু আপনি ব্যতীত এই অ্যাপসে আর কেউ না ঢুকতে পারে।
তারপর হচ্ছে প্রাইভেসি মোড দিয়ে রাখবেন হচ্ছে নাথিং, প্রাইভেসি মোডটা নাথিং দিয়ে রাখবেন। ধরেন আপনি ছোট করে দেখাবে অথবা বড় করে দরকার নাই, একদম কিছুই দেখাবেন আপনার এখানে। প্রাইভেসি পজিশন দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে ওপেন অন প্রিভিউ ক্লিক, মানে আপনি পরবর্তীতে ঢোকার সময় যে ইয়েটা দেখাবে এটা দেখাচ্ছে। তো এখান থেকে আমরা বের হয়ে পড়ব। এখান থেকে এখান থেকে বের হয়ে যাওয়ার পরে ক্যামেরা অ্যান্ড ইয়েতে যাব। তো এখানে ফ্রন্ট ক্যামেরা না, আমরা ব্যাক ক্যামেরাতে রাখবো। ফ্ল্যাশ লাইট সবসময় আপনারা অফ রাখবেন। ফ্ল্যাশ লাইট অফ রাখলে হবে কি আপনাদের এখানে। তারপরে এখানে আছে ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অবশ্যই আপনারা এইচডিতে রাখবেন, তাহলে সম্পূর্ণ সব মোবাইলে এই ভিডিওটা চালু করবে। তো আমি এখন আপনাদেরকে একটু রেকর্ড করে দেখাচ্ছি। রেকর্ড করার সিস্টেম হচ্ছে এই যে যে ইন্টারফেসের নিচে এখানে স্টার্ট ক্যামেরা, স্টার্ট ক্যামেরা দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাক্সেস হবে। অ্যাক্সেস দেওয়ার পরে সবগুলো অ্যাক্সেস চালু করে দিবেন। সবগুলো অ্যাক্সেস মোবাইল থেকে চালু করে দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে হচ্ছে ডিসপ্লে ওভার অ্যাপ। যেহেতু এটা একটা হচ্ছে হিডেন অ্যাপস, যেহেতু এটাকে হিডেন অ্যাপস তাই আপনাকে ডিসপ্লে ওভার ওভারলেস হবে। তো সেটা আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যাপসটা খুঁজে নিচ্ছি আমি, একটু সাথে থাকবেন। এই যে অ্যাক্সেস ক্যামেরা আমার এখানে not allowed আছে, আমি এটাকে ডিসপ্লে ওভার আদার্স অ্যাপসের সাথে অ্যালাউ করে দিলাম। তারপর ব্যাকে চলে আসবো। আসার পরে স্টার্ট ক্যামেরা, স্টার্ট ক্যামেরা দেওয়ার পরে আমি এখন আমার ক্যামেরা দিয়া যা ইচ্ছা তাই ভিডিও রেকর্ড শ্যুট করে নিতে পারতেছি। তো কিন্তু কেউ টের পারতেছে না। ধরেন আমি এখানে এখন ফেসবুক চালাতে পারবো। আমি ফেসবুক চালাইতে চালাইতে হয়তো যে আমাদের এখানে রেকর্ডটা হচ্ছে, রেকর্ডটা সম্পূর্ণ হয়ে যাবে, রেকর্ডটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি এখানে ধরেন এই যে ফেসবুক স্ক্রল করতেছি, কিন্তু আমার সামনে যে ব্যক্তিটা বসা সে বুঝতেই পারলো না আমি কিভাবে তার ভিডিওটুকু রেকর্ড করে নিলাম। তো এইভাবে আপনারা মূলত এই যে হিডেন ক্যামেরা বা অথবা spy camera দ্বারা অন্যের যে একটা প্রাইভেসি ভিডিও, অবশ্যই এটা আপনারা ভালো কাজে লাগাবেন, কেউ খারাপ কাজে লাগাবেন না, এটাই অনুরোধ থাকবে। আমি এখন রেকর্ডিংটা অফ করে দিব। তারপর আবার আপনি অ্যাপসের ভিতরে ঢোকা লাগবে। তো দেখতে পেলেন আমরা কিভাবে রেকর্ডটা করে ফেললাম। দেখেছেন আমি ফেসবুক চালাতে চালাতে অন্যের ভিডিওটা রেকর্ড করে নিলাম কি কৌশলে। তো এটা আপনারা অবশ্যই ভালো কাজে লাগাবেন, কেউ খারাপ কাজে লাগাবেন না। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আপনার টাইম লাইনে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যেহেতু পরবর্তী সময়ে আপনি এই অ্যাপসটা ইনস্টল করলে যেন ভিডিওটা দেখে দেখে আপনি এই কাজটুকু করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।